আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা।
তখনও বাইরে অনেক অন্ধকার ছিল, ঝিঝি পোকার ডাক শোনা যাচ্ছে প্রবলভাবে। লোকটি এই অন্ধকারে ঠিকমতো কিছুই দেখতে পারছে না। এরই মধ্যে একটা কাদায় হোঁচট খেয়ে পড়ে গেল।
আমার জামাটি তো ময়লা হয়ে গেল, আমি তো অপবিত্র হয়ে গেলাম। এই জামা নিয়ে নামাজ পড়লে তো আল্লাহ তাআলা আমার নামাজ কবুল করবে না। যাই, বাসায় গিয়ে নতুন জামা পরে আসি।
লোকটি বাসায় গিয়ে নতুন জামা পরে আবার রওনা হলো সেই একই পথ দিয়ে মসজিদের দিকে। হঠাৎ লোকটি আবার সেই কাদায় পড়ে গেল। এতে করে তার জামাটা আবার ময়লা হয়ে গেল।
অন্ধকারে ঠিকমতো পথ দেখতে পারছি না, তার উপর কাদায় পড়ে যাচ্ছি। হে আল্লাহ, তুমি আমাকে পবিত্রভাবে নামাজ পড়তে যাওয়ার তৌফিক দান করো।
এটা বলে সেই লোকটি আবার বাসায় গিয়ে নতুন জামা পরে আবার রওনা হলো মসজিদের দিকে। পথিমধ্যে শয়তান একজন যুবকের বেশ ধরে একটা হারিকেন হাতে লোকটার সামনে এসে বলল,
ভাই আসো, আমি তোমাকে মসজিদ পর্যন্ত পৌঁছে দিই। ধন্যবাদ ভাই।
তারপর শয়তানটি লোকটিকে মসজিদ পর্যন্ত পৌঁছে দিল। লোকটি তখন মসজিদের ভেতরে গেল, কিন্তু শয়তানটি বাইরেই দাঁড়িয়ে থাকল। কিছুক্ষণ পর নামাজ শেষ হলে লোকটি মসজিদ থেকে বেরিয়ে দেখল সেই যুবকটি হারিকেন হাতে এখনো দাঁড়িয়ে আছে। লোকটির তখন একটু ভয় লাগলো।
আপনি কি আমার জন্যই অপেক্ষা করছিলেন? হ্যাঁ। কিন্তু কেন? আর এখন তো প্রায় সকাল হয়ে আসছে, রাস্তাও মোটামুটি দেখা যাচ্ছে, তারপরেও আপনি আমাকে হারিকেন দিয়ে পৌঁছে দিবেন? হ্যাঁ অবশ্যই। কিন্তু কেন? আপনি যখন নামাজে যাওয়ার সময় প্রথমবার হোঁচট খেয়েছিলেন, তখন আল্লাহ তাআলা আপনার সব গুনাহ মাফ করে দিয়েছিলেন। তারপর নতুন জামা পরে যখন আপনি আবার হোঁচট খেয়েছিলেন, তখন আল্লাহ তাআলা আপনার পরিবারের সকলের গুনাহ মাফ করে দিয়েছিলেন। তখন আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ যদি আপনি আবার হোঁচট খেয়ে পড়ে যান এবং তার বিনিময়ে যদি আল্লাহ তাআলা পুরো এলাকাবাসীকে মাফ করে দেন, তা আমি কিছুতেই হতে দিতে পারি না। তাই তখন আমি হারিকেন হাতে আপনাকে পথ দেখিয়ে মসজিদে নিয়ে গেলাম এবং পথ দেখিয়ে মসজিদ থেকে নিয়ে আসলাম। আপনি কি শয়তান? হ্যাঁ, আমি শয়তান।
শয়তানটি তখন অদৃশ্য হয়ে গেল।